হ্যালো বন্ধুরা, kroybikroyhobei.com পক্ষ হতে আপনাদের আবারও স্বাগতম। বন্ধুরা, আপনারা যদি রাশিয়ায় থেকে থাকেন আর যদি এই ছবিটি শেয়ার, আপলোড বা লাইক করেন তাহলে আপনাকে জেলে যেতে হবে। কিন্তু কেন? বন্ধুরা, মুভি দেখার সময় কি কেউ পিঁপড়া খেতে পারে? অথবা প্লেনের টয়লেটের বর্জ্য কি আকাশ থেকে ফেলে দেওয়া হয়? এই সকল প্রকার Facts জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। Fact নাম্বার 1, বন্ধুরা আপনারা দেখে থাকবেন যে মার্ক জাকারবার্গ এত টাকার মালিক হওয়া সত্ত্বেও সে শুধু একটি গ্রে কালারেরই গেঞ্জি পরে থাকে। আপনারা হয়তো ভেবে থাকবেন যে সে অনেক সিম্পল একজন মানুষ, কিন্তু আপনারা জানেন কি তার এই একটি গেঞ্জির দাম পুরো $3000, যা বাংলাদেশি টাকায় 2,24,000 টাকা। কি অবাক হলেন বন্ধুরা? Fact নাম্বার 2, বন্ধুরা আপনার স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি একটি গাড়ির ছবি। আপনাদের দেখে মনে হবে এই ছবিটি এডিট করা হয়েছে, কিন্তু বন্ধুরা এটি কোনো এডিট করা ছবি নয়, এটি রিয়েল ছবি। আসলে ছবিটি তোলার 1 মিলি সেকেন্ড আগে একটি SMS আসে তার মোবাইলে। এই SMS এর ভাইব্রেশনের ফলে ছবিটি এরকম হয়ে গিয়েছিল। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। Fact নাম্বার 3, বন্ধুরা আপনারা জানেন কি হুন্ডাই গাড়ির কোম্পানির কাছে এমন একটি এমপ্লয়ি আছে যাকে দেখে আপনারা অবাক হয়ে যাবেন। একটি কুকুর যার নাম টিউসন প্রাইম। এই কুকুরটিকে হুন্ডাই কোম্পানির মালিক রাস্তা থেকে নিয়ে এসেছিল। তারপর থেকেই তার গুড লাক শুরু হয়। এরপর থেকেই কুকুরটিকে তিনি তার শোরুমে পার্মানেন্ট করে দিয়েছিল। Fact নাম্বার 4, বন্ধুরা পাখিরা তাদের মধুর কণ্ঠে আওয়াজ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু এমন এক পাখি আছে যা কখনো কোনো প্রকার আওয়াজ করে না। পাখিটি হচ্ছে পেঁচা। জি হ্যাঁ বন্ধুরা, পেঁচাকে সবথেকে নীরব পাখিও বলা হয়ে থাকে। একবার একটি স্টুডিওতে 100টিরও বেশি মাইক লাগিয়ে পেঁচার আওয়াজ রেকর্ড করার চেষ্টা করা হয়েছিল, তারপরও পেঁচার কোনো আওয়াজ রেকর্ড করা যায়নি। Fact নাম্বার 5, বন্ধুরা ধূমপান করা স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকারক, তারপরও মানুষ ধূমপান করেই থাকে। এই সমস্যা থেকে বাঁচার জন্য নিউজিল্যান্ডে একটি রুল তৈরি করেছে। তাদের দেশে যেসব শিশু 2014 সাল থেকে জন্ম হয়েছে সেই সকল শিশুর জন্য ধূমপান নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তাদের প্ল্যান অনুযায়ী 2025 সালের মধ্যে তাদের দেশে ধূমপান করার সংখ্যা থাকবে না বললেই চলে। Fact নাম্বার 6, বন্ধুরা অনেক সময় দেখা যায় যে ছোট্ট বাচ্চারা গোসল করতে চায় না। এমন এক বাচ্চা ছিল বেলজিয়ামে, তখন তার মা তার একটি ঘুমানো ছবি তুলে কিছুটা এমনভাবে এডিট করে দিয়েছিল, ওই ছবি দেখার পর ওই ছেলে রেগুলার গোসল করত। Fact নাম্বার 7, বন্ধুরা আপনারা জানেন কি যখন আপনি জার্মানিতে মার্সিডিজ অথবা বেঞ্জের মতো বড় বড় কোম্পানির গাড়ি কিনবেন তখন আপনাকে আপনার গাড়ি এইভাবে কার্টুন বক্স করে দেওয়া হবে, এমনকি উপরে ফিতাও দেওয়া হবে কাটার জন্য। ওয়াও! Fact নাম্বার 8, বন্ধুরা আপনারা যদি রাশিয়ায় থাকেন আর যদি এই ছবিটিকে শেয়ার, আপলোড অথবা লাইক করেন আপনাকে তাহলে 15 দিনের জেলে যেতে হবে অথবা আপনাকে 3000 রুবেল দিতে হবে, কারণ এটি রাশিয়ান প্রেসিডেন্টের ছবি যা কার্টুনের মতো করে এডিট করা হয়েছিল। Fact নাম্বার 9, বন্ধুরা আপনারা থিয়েটারে মুভি দেখার সময় পপকর্ন অথবা চকলেটের মতো খাবার খেয়ে থাকবেন, কিন্তু বন্ধুরা আপনি জানেন কি কলম্বিয়া দেশের মানুষ মুভি দেখতে দেখতে পিঁপড়া খেয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, এটি সত্যি, তারা ফ্রাই করা পিঁপড়া খেতে ভালোবাসে। এই ফ্যাক্টটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Fact number 10, বন্ধুরা আপনারা যদি প্লেনে ট্রাভেল করে থাকেন তাহলে আপনাদের মনে অবশ্যই এই প্রশ্নটি আসবে, প্লেনের টয়লেটের বর্জ্য কোথায় যায়? কিছু কিছু মানুষ মনে করে যে প্লেনের বর্জ্য ট্রেনের মতোই নিচে ফেলে দেওয়া হয়, কিন্তু এত উঁচু থেকে পড়ার কারণে মানুষ তা নিচ থেকে বুঝতে পারে না। কিন্তু বন্ধুরা এটি সঠিক নয়। প্লেনের সকল বর্জ্য প্লেনেই স্টোর করে রাখা হয়, আর এই বর্জ্য স্টোর করার জন্য 1000 লিটারের মতো পাইপের ব্যবস্থা রয়েছে, যা একজন ব্যক্তি 40 বছর টয়লেট করলেও ভরবে না। তারপরও প্লেনের বর্জ্য সপ্তাহে দুইবার ক্লিন করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন ও আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।